আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn bangla TV স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn bangla নিয়মিত আয়োজন গ্রী এসি প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ সরাসরি আয়োজনে। সম্মানিত দর্শক, আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা এই আয়োজনে করতে পারবেন। কোরআন সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ এখান থেকে জবাব প্রদান করা হবে। আমি আছি আপনাদের সাথে কে এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবান বিকুম, শুকরান।
আহসান, আপনাকে স্বাগত। আমরা শুনবেন ইনশাআল্লাহ আপনার কাছ থেকে কোরআন সুন্নাহর আলোক আলোচনা। একটা বিষয় আমরা প্রিয় দর্শক আপনাদেরকে মনে করে দিচ্ছি, যারা আমাদের সাথে এই আয়োজন আপনি ফোন করবেন, যখন কথা বলবেন আপনি টিভি সেটের ভলিউমটা কমিয়ে আপনি কথা বলবেন, এটা অনুরোধ। আমরা যাচ্ছি মতো, আমরা প্রশ্ন নিচ্ছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। দর্শক বলুন, কি প্রশ্ন আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি মোহতারাম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমার দুটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো যে মোসাফার ক্ষেত্রে মানে কয় হাত সুন্নাহ, মানে আমার এক হাত আরেকজনের এক হাত, দুই হাত নাকি তিন হাত চার হাত? অনেকেই তিন চার হাত লাগায় এনে বেদাত বলছে, আসলে এটা বেদাত হবে কিনা একটু এই বিষয়ে যদি বলতেন। জি, এটাই প্রশ্ন। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ মোহতারাম। ইনশাআল্লাহ আমরা শুরু করতে পারি। জি মোহতারাম।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। জি বন্ধু, আপনি মুসাফাহার পদ্ধতিটা জানতে চেয়েছেন। এটা দুটি পক্ষের হাত মিলবে, এক হাত এক হাত, অর্থাৎ আমার ডান হাত আপনার ডান হাত হয়ে গেল। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, allah র কাছে দোয়া করলাম, allah ক্ষমা করে দেখ আমাদের উভয়ের পাপ রাজি। এখানে আরও হাত লাগাতে পারলে একটি ভদ্রতা, শিষ্টাচার, এটা ফরজ ওয়াজিব সুন্নাত এরকম কিছু না, শুধুই আদব ভদ্রতা। এখন যদি একটি হাত অন্য কাজে থাকে তাহলে তখন কি করবেন? এ হাতের মধ্যে আছে বাজারের ব্যাগ, আর এই হাতে হলো মুসাফা, হয়ে যাবে। অতএব এটা পারলে ভালো, না পারলে কোনো দোষ নেই,
এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই।
কিচ্ছু নেই।
কে বলেছেন না দুই হাত দিলেন না কেন, এটা আবার কোনো অহংকার হয়ে গেল কিনা, আবার কে বলেছেন না এক হাত দিয়ে এটা সুন্নাহ, এটা করতেছেন।
জি
এগুলি না করবেন না, এটা আপনি হ্যান্ড হাত মিলানো সুন্নাহ, সেক্ষেত্রে দুই হাত হোক চার হাত হোক, এটা এটা সেক্ষেত্রে সুন্নাহর ক্ষেত্রে কোনটা অগ্রগণ্য, এটা থেকে বড় বিষয় হচ্ছে যে এটা নিয়ে কোনো ফেতনা না করা। আমরা প্রশ্ন নিচ্ছি, দর্শক বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
জি বলুন, কি প্রশ্ন
হুজুর, অনেকদিন যাবত চেষ্টা করে লাইনটা হয়েছে আলহামদুলিল্লাহ।
বলুন। জি
আমার চারটা প্রশ্ন
বলুন।
হুজুর। প্রথম প্রশ্ন হলো যে কিয়ামতের দিন সূর্য যখন মাথার উপর আসবো, মানুষ যখন অস্থির হয়ে যাবো, সবাই সব নবীদের সাথে দৌড়াদৌড়ি করবো, তখন এই অবস্থাটা এই যে একটা অশান্তি হুজুর, এটা কি সবাই ভোগ করবো না যারা রাজাদেরকে মাফ করছে তারা শান্তি হইব, না শান্তি অশান্তি যারা মানে মুমেন বা মুমেন না সবার জন্য এই একটি অশান্তি এটা।
ঠিক আছে,
আর দুই নম্বর প্রশ্ন হুজুর, ফরজ সালাতে একাধিক সূরা ধারাবাহিকভাবে, যেমন সূরা ইয়া গশিয়া, তারপরে সূরা ইয়া আলা, এইভাবে কি ধারাবাহিকভাবে একাধিক সূরা পড়া যাবে কিনা?
ঠিক আছে, জি
আর তিন নম্বর প্রশ্ন হুজুর, এক রাকাতে বিভিন্ন সূরা অংশ, সারা বাকারা, নিসা, তারপরে মায়েদা, এই যে প্রথম বা দ্বিতীয় অংশ এরকম করা যাবে কিনা?
ঠিক আছে,
আর চার নম্বর প্রশ্ন হুজুর, ওই যে আমরা যখন রুকুতে বা সেজদাতে যাই, সুবহান রাব্বিয়াল আলা বলি, অথবা আরেকটা দোয়া আছে সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই সুবহানা আল্লাহ সহ সরে বলতে হবে না শুধু সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা বললেই চলবে রুকু এবং সেজদা?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শুনবো সকলেই প্রশ্নের জবাব। মোহতারাম, এরই মধ্যে সময় হয়ে গেল বিরতিতে যাবার, ফিরে এসে ইনশাআল্লাহ আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রি এসি প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার বাই কনকা ফ্রিজ সরাসরি আয়োজন। আমাদের সময় হলো বিরতিতে যাবার, ফিরছি বিরতি পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রি এসি প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রিজ সরাসরি আয়োজন। আমরা মোহতারাম বিরতির আগে যে প্রশ্ন দর্শক করছিলেন, কেয়ামতের সূর্য যে মাথার উপরে চলে আসবে, এটা কি সকলের উপরেই হবে না মোমেন কাফের এ যারা গুনাহগার এবং ইমানদারের মধ্যে কোনো পার্থক্য থাকবে?
সকলের উপরেই হবে। কত কাছে হবে এটা নিয়ে যে মাপজোকের যে কথাটা আছে, ওই মাপজোকের কথাটা সহি সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত না, তবে কাছে আসবে। আর একটা হলো রোদের তাপটাও তখন প্রচণ্ড হবে, আর ওই জায়গায় তো আসলে গাছপালা, এই যে এনভায়রনমেন্ট আজকে দুনিয়াতে আছে এমন থাকবে না। এবার হলো যে যারা কাফের, মুশরিক অথবা পাপী, এই পাপীরা সূর্যের তাপটা ডাইরেক্ট পেতে থাকবে, তাদের কোনো এটা থেকে মুক্তির উপায় নেই। আর যারা ইমানদার, allah যাদের জন্য জান্নাত অনিবার্য করেছেন, এরা হলো আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। এই যে কথাটি, আরশের ছায়া, ঠিক allah পাক তাদেরকে আসলে বিশেষ একটি রহমতের ছায়ার মধ্যে রাখবেন যাতে তাদের কষ্ট না হয়।
ফরজ সালাতে একাধিক সূরা কি একই রাকাতে পড়া ধারাবাহিকভাবে যাবে কিনা?
কোনো অসুবিধা নেই। আপনি ধারাবাহিকভাবে প্রথম সূরা ফিল পড়লেন, এরপরে কুরাইশ, এরপরে মাউন, এরপরে কাউসার, এই তারতিবটা রক্ষা করে আপনি অনেক সূরা পড়তে কোনো আপত্তি নেই।
একইভাবে যদি বিভিন্ন সূরার অংশ আয়াতগুলো একই রাকাতে পড়া হয়,
তাও তারতিব ঠিক রেখে প্রথম সূরা বাকারা থেকে আপনি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান এখান থেকে শুরু করলেন, পরবর্তীতে সূরা আলী ইমরান থেকে একটু পড়লেন, পরবর্তীতে নিসা থেকে একটু পড়লেন, মায়েদা থেকে একটু পড়লেন, এতে কোনো অসুবিধা নেই।
মানে ফাকরাউ মা তায়াসসারা কোরআন, কোরআনে যেখান থেকে তোমার সহজ হয় সিরিয়ালটা কেটে ধারাবাহিকভাবে সেটা রক্ষা করা।
সহজ হয়, কিন্তু সিরিয়াল ঠিক
পরবর্তী প্রশ্ন আমরা নিচ্ছি, দর্শক বলুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম। ওয়ালাইকুম সালাম।
জি বলুন কি প্রশ্ন?
আচ্ছা, হ্যাঁ,
জি বলুন কি প্রশ্ন আপনার?
আমি তো
জি
ATN বাংলাতে কল সরাসরি সওয়ালের জবাব অনুষ্ঠান করতে।
হ্যাঁ, atn bangla, ATN, জি জি atn bangla থেকে আপনার সাথে সরাসরি কথা বলছি, আপনার কি প্রশ্ন আপনি বলুন।
হ্যাঁ, আমি তো আজকে 13 বছর পর্যন্ত অসুস্থ।
আচ্ছা
এখন অনেক চিকিৎসা টিকিৎসা করছি, মানে ভালো হইতেছে না। কেবল রক্তের সাথে জিন আছে জয়েন, মানে আমার রক্তের সাথে জয়েন, আমার চিকিৎসা করার পর ভালো হইতেছে না। এখন আমার কি করণীয়? আর আমার একটা প্রশ্ন যে আছে, আংটি হাতে দিয়েছি, আমার হাতে ফার্স্ট আংটি দিয়ে আমি উজু করি, এবং আবার উজু করি কি উজু কি হয়, উজু কি হবে?
জি,
আবার আমার ব্যবসাটা আছে, আমি এখন ব্যবসাটা হাতে দিই না, ব্যবসাটা হাতে দিলেও কি হাতে দিই, গড়ি হাতে দিই, উজু করলে কি উজু হবে?
আংটি ব্রেসলেট এগুলি পরে অজু করলে অজু হবে কিনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা শুনবো আপনার বিষয়ে বিরতির পরে ইনশাআল্লাহ। মোহতারাম আবারও যেতে হচ্ছে বিরতিতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রি এসি প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই কনকা ফ্রি সরাসরি আয়োজন। সময় হলো আবারও বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আবারও ফিরে এলাম বিরতির পর আপনাদের সরাসরি আয়োজনে। মোহতারাম, আমরা শুনছিলাম বিরতির আগের প্রশ্নগুলো যে সলাতের মধ্যে সেজদা রুকু তাসবিতে যে আমরা সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা এগুলো পড়ে থাকি, আরেকটা আরও তাসবিহ যেগুলো আছে এগুলি কি সুবহান রাব্বিয়াল আলা পরে পড়তে হবে না যে কোনো একটা ধারাবাহিকভাবে পড়লেই হবে?
যা আমরা সবসময় পড়ি, এর সাথে যদি আপনি আরও যুক্ত করতে চান তাহলে এগুলোও পড়বেন, পরবর্তীতে আরও যুক্ত করবেন সুবহান রব্বিয়াল আলা, এরপরে আপনি আলহামদুলিল্লাহ, বুকরাতা ওয়াসিলা, এ জাতীয় আরও কোনো শব্দ যদি চয়ন করতে চান পরে। আর এগুলো যদি জানা না থাকে তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যা পারবেন পড়বেন।
13 বছর যাবত অসুস্থ আছেন, জিনের একদম রক্তের সাথে মিশে গেছে, আসলে কি আমল বা কি মাধ্যমে এর থেকে মুক্তি পেতে পারেন?
allah রাব্বুল আলামিন শ্রেষ্ঠ আমল দিছেন কুরআন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, যে কোরআন আমি তোমাদের জন্য নাজিল করেছি যার মধ্যে রয়েছে রোগ মুক্তির ব্যবস্থা। অতএব আপনি যদি কোরআন তেলাওয়াত করতে পারেন তাহলে আপনি বেশি করে কোরআন তেলাওয়াত করুন। 2 নাম্বার হলো সূরা ফাতিহার 60টি নামের মধ্যে একটি নামই আছে সূরাতুশ শিফা। অতএব সূরা ফাতিহা বেশি বেশি পড়ুন। আর সূরা ফাতিহা পড়লে ফাতিহাও হলো, কোরআন তেলাওয়াতও হলো, কেন কোরআনের এটি প্রথম সূরা। একইভাবে আপনি সোজা allah র কাছে দোয়া করুন, সলাত আদায় করুন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে allah র সাহায্য কামনা করুন। ইনশাআল্লাহ allah রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করবেন। আপনি যদি সুস্থ নাও হন, যা দোয়া কালেমা পড়ছেন এরই মাধ্যমে allah রাব্বুল আলামিন আপনাকে সকল বিপদ মুক্ত করে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেবেন।
ইনশাআল্লাহ। জি দর্শক বলুন কি? জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
বলুন কি প্রশ্ন আপনার?
হুজুর, আমার দুইটা প্রশ্ন ছিল।
বলুন
হুজুর ওয়ালাইকুম সালাম। হুজুর,
বলুন বলুন প্রশ্ন বলুন।
আমার দুইটা প্রশ্ন হুজুর। আমরা পারিবারিক সমস্যা আছে হুজুর, জায়গা জমি নিয়ে।
হুম
আমরা চার বোন আর এক ভাই। এখন হুজুর আমার ছোট বোনটা একটু আর্থিক অবস্থা কম, তার ছেলে মেয়ে পড়াশোনা করাইতে সংসার খরচ চালাইতে খুব কষ্ট হয়, কারণ সে বাবার সম্পত্তি ভাগ চায়, কিন্তু আমার ভাইরা দিতে আছে না। তারা বলতে আছে যে না এখন না পরে পরে করে তারা এই করে রাখতে আছে। এটা কি ঠিক হুজুর? এই আর
হুম জি দ্বিতীয় প্রশ্ন।
দ্বিতীয়ত হলো হুজুর, আমি ওই যে ফরজ নামাজে না, আমি একজনকে শুনছি যে সেজদা নাকি দোয়া কবুল হয়, কারণ ফরজে না সুন্নতে না নফলে যে বাংলায় দোয়া করতে পারবো যে allah আমার ভাই বোনকে সবাইকে ভালো রাখা, এইভাবে দোয়া করা যাবে সেজদায়?
ঠিক আছে, ঠিক আছে,
এই দুটোই প্রশ্ন হুজুর। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আংটি, ব্রেসলেট এই জাতীয় জিনিস পরে অজু করলে কি অজু হবে?
অজু হওয়ার জন্য মূল শর্ত হলো প্রত্যেকটা অঙ্গে পানি পৌঁছতে হবে এবং লোম কূপের গোড়ায় পানি পৌঁছতে হবে। এখন যদি আপনি এমন আংটি অথবা এমন ঘড়ি অথবা এমন ব্রেসলেট পরলেন যেটার কারণে লোম কূপে পানি পৌঁছবে না, তাহলে আপনার অজু হবে না। অতএব এগুলো খুলে রেখে অজু করা খুবই ভালো। আর যদি নাও খুলেন তাহলে এগুলিকে নাড়াচাড়া করে প্রত্যেকটা জায়গায় যাতে পানি পৌঁছে এই ব্যবস্থা করতে হবে।
চার বোন এক ভাই, বা ভাইয়েরা ভাই দিচ্ছেন না সম্পত্তি লিখে, এটা কি ভালো করছেন?
না, এটা ভাই অন্যায় করছেন। যদি আপনার বাবা মারা গিয়ে থাকেন তাহলে এই সম্পদ যত দ্রুত পারা যায় বোনের হক বোনের, ভাইয়েরটা ভাইয়ের, সেপারেট হয়ে যাওয়া ভালো। আর যেটা আপনি বললেন, এক বোন দুর্বল, আর্থিক অসচ্ছলতা আছে, আবার হলো তার বাচ্চাদের পড়াশোনার খরচ চালাতে কষ্ট হয়, এমতো অবস্থাতে ভাইয়ের আর মুহূর্তকাল দেরি করার কোনো সুযোগ নেই, সে অন্যায় করছে। উচিত হলো সব ভাই বোন একাত্রিত হয়ে কোরআনের নিয়ম মোতাবেক সুষ্ঠু বন্টন করে নেয়া। এমনটি যতদিন করবে না এতদিন ভাই জুলম করল।
allah হেদায়েত দান করুন।
জি,
সেজদায় দোয়া কবুল হয় শুনেছি, সেটা কি ফরজ সালাতে না ফরজ সালাতে সেজদাতে, ফরজ নামাজের সেজদাতে না নফল সুন্নাহগুলোর মধ্যে?
নিশ্চয়ই ফরজের গুরুত্ব অনেক বড়, অতএব ফরজের মধ্যে হে allah আমাকে মাফ করে দাও, দেশবাসীকে মাফ করে দাও, এটা বলা যাবে না। ফরজে আপনার সুনির্দিষ্ট যে তাসবিহ আছে, এই তাসবির সাথে আরও দু একটা তাসবিহ পাঠ করতে পারবেন, কিন্তু সেখানে বাংলায় কোনো কথা বলবেন না, ওখানেও দোয়া কবুল হয়। আবার সুন্নাত নফলেও দোয়া কবুল হয়। নফলের ক্ষেত্রে যে আপনি বৈধ কথা বাংলায় বলা জায়েজ আছে।
নফলগুলোর ক্ষেত্রে সেক্ষেত্রে মানে যেহেতু বিপদ আপদ স্পেশালি আলাদা নামাজও পড়তে পারেন, আলাদা
জি, সলাতুল হাজত, তারপরে হ্যাঁ কিছু ভালো চাই সলাতুল ইস্তেখারা, বৃষ্টির জন্য সলাতুল ইস্তিসকা।
সলাতুল হাজত, মানে যে কোনো চাহিদার জন্য allah র কাছে নামাজ পড়ে allah র কাছে চাওয়া। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। মহতরম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম।
ওয়া ইয়াকুম শুকরান জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে আমরা আমাদের জীবনটা আমরা কীভাবে সাজাতে পারি, আমাদের জীবনের যে লক্ষ্য allah র সন্তুষ্ট অর্জন করা, গুনাহগুলোকে মাফ করা allah র কাছ থেকে। allah পাক যে এইভাবে যেন আমরা বেশি বেশি জানতে পারি এবং মানতে পারি, জানা মানার জন্যই আমাদের আয়োজন। আলহামদুলিল্লাহ, atn bangla আপনাদের জন্য দীর্ঘ সময় ধরে এই আয়োজন করে যাচ্ছে। আমরা বাংলাভাষী দর্শক পৃথিবীর যেখানে আছেন সকলেই যেন কোরআন সুন্নাহর আলোকে সহিহ সুন্নাহ মতো যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, যে জন্য allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। allah আমাদেরকে কবুল করুন, আরও বেশি জানতে পারি, মানতে পারি এবং জীবন এই জানা মানা আমাদের জন্য আরও সহজ করে দেন।
আমিন।
বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।